আজকের এই ভিডিওতে তোমাদের এমন একটি গ্রামের রহস্যময় শ্মশান দেখাবো। 250 থেকে 300 বছরের পুরনো শ্মশান, এবং শ্মশানে এমন একটা জায়গা আছে যেখানে দিনের বেলায় কিন্তু লোকে আসতে ভয় পায়। তো দেখতেই পাচ্ছ শ্মশানে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু কতটা ভয়ঙ্কর।
যেটা বলছিলেন সেটা একটু যদি বলেন।
এখানে বট গাছের গোড়ায় এখানে শিবের মন্দিরটা আছে, ওই যে গ্লাসটা রয়েছে ওখানে।
আচ্ছা আচ্ছা, তবে এটা অনেক দিন ধরে।
এবং এই শ্মশানের ভেতরে একটা শ্মশানকালী মায়ের মন্দির রয়েছে, যেটা কিন্তু আনুমানিক 300 বছরের প্রাচীন। তো এই সেই রহস্যময় জায়গাটা দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু দিনের বেলায় আসতেই সবাই ভয় পায়। এছাড়াও খুব সুন্দর একটা প্রাকৃতিক সুন্দর পরিবেশও তোমাদের দেখাবো।
এখনো দাহ করা হয়।
আচ্ছা, তাও কত বছরের পুরনো এটা জায়গাটা?
200 বছর হয়ে যাবে।
200 বছরের। তো আরেকটা জিনিস তোমাদের যদি দেখাই, সম্পূর্ণ গ্রামে কিন্তু এগুলো দেখা যায়, আমরা যারা শহরে থাকি কিন্তু দেখা যায় না। কলা গাছে দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু কলার এখানে কাঁদি হয়ে রয়েছে। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আজকে তোমাদের যে ভিডিওটা দেখাবো, সম্পূর্ণ গ্রাম বাংলার যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশ, গ্রাম বাংলার চাষবাস, গ্রাম বাংলার যে অসাধারণ সুন্দর এই শীতের দিনের মনোরম পরিবেশ এবং জমিতে বিভিন্ন ধরনের ফুলের চাষ হচ্ছে। প্লাস এখন আমি যেই গ্রামে দাঁড়িয়ে রয়েছি, এই গ্রামে কিন্তু এক শ্মশান রয়েছে, যে শ্মশান মানে 200 থেকে 250 বছরের পুরনো। এই গ্রামবাসী একজনের মুখ থেকে সেই গ্রাম সম্বন্ধে তোমাদের কিছু কথাও শোনাবো। প্লাস সেখানে সেই শ্মশানে কিন্তু কিছু অলৌকিক ঘটনাও কিন্তু ঘটে, সমস্ত কিছু তোমাদের দেখাবো। প্লাস গ্রামের সুন্দর মনোরম পরিবেশও তো দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের এখানে দেখাই প্রাকৃতিক গ্রাম বাংলার যে পরিবেশটা, এখানে দেখতে পাচ্ছ দূরেই কৃষক চাষ করছে এবং চারদিকে কিন্তু খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে কিন্তু দূরে চারিদিকে সর্ষে ক্ষেতের যে গাছ, গ্রাম বাংলায় সর্ষে ফুলের যে চাষ, সেই সর্ষে ফুলের চাষ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। প্লাস এদিকটায় তোমাদের যদি দেখাই, এখানে কিন্তু সারি সারি গাঁদা ফুলের চাষ হচ্ছে।
তো চলো বন্ধুরা, এখন এই যে সুন্দর একটা প্রাকৃতিক গ্রাম্য পরিবেশে আজকে এসছি এবং সম্পূর্ণ গ্রাম্য মনোরম যে পরিবেশটা, চাষের জমি, বিভিন্ন ধরনের ফুলের ক্ষেত এই শীতকালে। তো চলো কিছু তোমাদের সুন্দর সুন্দর এই ক্ষেতে চাষ করা যে ফুল, সেই ফুল তোমাদের এক ঝলক দেখিয়ে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ এখানে কিন্তু যে সর্ষে ফুল চাষ করা হয়েছে, চারিদিকে কিন্তু সবুজ এবং তার মধ্যে হলুদ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো চলো এখন তোমাদের এই জায়গাটা দেখালাম এবং এই দিকে এই জমির ভেতর দিয়ে কিন্তু এদিকে একটা গ্রাম বাংলার শ্মশান রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে গাঁদা ফুলের কিন্তু চাষ করা হয়েছে। তোমাদের যদি একবার দেখিয়ে দিই, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। তোমরা অনেকেই কিন্তু যাও খিরাইতে, তো খিরাইতেও যেরকম ফুলের চাষ হয়, এখানেও কিন্তু গ্রাম বাংলাতেও দেখতে পাচ্ছ লম্বা একদম গাঁদা ফুলের চাষ, দেখতে কিন্তু অসাধারণ লাগছে এবং ফুলের সাইজগুলোও কিন্তু রয়েছে অনেকটাই বড়। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু খুব সুন্দর গাঁদা ফুলের চাষ, মানে এদিকটা খুব সুন্দর কমলা হয়ে রয়েছে, গাঁদা ফুলের চাষ হচ্ছে যেহেতু, এবং দূরের যে খুব সুন্দর একটা গ্রামের জমির পরিবেশ, সেই পরিবেশ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এবং দূরেই ওই জায়গাটা কিছু সর্ষে ফুল গাছ রয়েছে, এবং এই সাইডে তোমাদের যদি দেখাই, এদিকেও কিন্তু অনেক ফুলের চাষ হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে কমলা গাঁদা ফুল যেরকম চাষ করা হচ্ছে, তার সাথে সাথে কিন্তু হলুদ কালারের যে গাঁদা ফুল সেগুলোও কিন্তু দু একটা চোখে পড়ছে। তো খুবই সুন্দর একটা পরিবেশ। তো কিছু ফুলের তোমরা দৃশ্য দেখে নাও।
তো আরেকটা জিনিস তোমাদের যদি দেখাই, সম্পূর্ণ গ্রামে কিন্তু এগুলো দেখা যায়, আমরা যারা শহরে থাকি কিন্তু দেখা যায় না। কলা গাছে দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু কলার এখানে কাঁদি হয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সম্পূর্ণ গ্রাম বাংলার যে জমি এবং আশেপাশের গ্রাম্য একটা পরিবেশ দেখালাম। এখন কিন্তু তোমাদের দেখাবো গ্রামের যে শ্মশান হয় সেই শ্মশান কীরকম দেখতে হয় সেটাও তোমাদের সাথে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ অবধি তোমরা দেখতে থাকো এবং যারা এখন অবধি দেখছো লাইক কিন্তু করে দাও এবং শেষ অবধি সঙ্গে থাকো। তো আমরা কিন্তু এই দিকের রাস্তা দিয়ে এলাম এবং এদিকে সম্পূর্ণ যে চাষের জমি সেগুলো তোমাদের দেখালাম। এখন কিন্তু এইদিকের রাস্তা দিয়ে যাব। ওই যে দূরে একটা বিল্ডিং দেখছো, ওটা কিন্তু রয়েছে গ্রাম বাংলার শ্মশান। তো চলো ওইদিকে যাওয়া যাক। এবং দেখতেই পাচ্ছ এইখানে আরেকটা জিনিস তোমাদের বলি যে এই যে পানাগুলো দেখছো, এই জলের মধ্যে দিয়ে কিন্তু সমস্ত ওপারে গিয়ে এখানকার যে চাষিরা রয়েছে তারা কিন্তু দেখলাম যে ওপার থেকে কিন্তু কাঠ কেটে নিয়ে আসছে। আচ্ছা, তো এই দিকের রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি এবং দূরেই দেখতে পাচ্ছ যে সাদা বিল্ডিংটা। গ্রামবাসীদের মুখ থেকে শুনলাম এই যে একদম গ্রাম্য একটা নির্ঝুম পরিবেশ দেখতে পাচ্ছ চারদিকে জমির মধ্যে দিয়ে, ওইটাই কিন্তু রয়েছে গ্রামের শ্মশান। তো চলো ওই দিকটায় যাবো এবং তোমাদের গ্রামের যে পরিবেশটা এবং গ্রামের যে শ্মশান, সেই গ্রাম্য পরিবেশের শ্মশানটা এবার দেখাবো।
তো বন্ধুরা, গ্রামের সুন্দর মনোরম পরিবেশ তো তোমাদের দেখালাম এবং এখন কিন্তু যাচ্ছি এই গ্রামের যে 300 বছরের প্রাচীন শ্মশান রয়েছে সেই শ্মশানের দিকে। তো দেখতেই পাচ্ছ শ্মশানে যাওয়ার রাস্তাটা কতটা ভয়ঙ্কর।
তার মধ্যেই কিন্তু দূরে এখানে এক গ্রামবাসীর মুখ থেকে আরেকটা কথা জানতে পারলাম যে এখানে কিন্তু একটা মন্দিরও রয়েছে। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ একদম নিরিবিলি পরিবেশ, চারদিকে কিন্তু জমি রয়েছে, চাষের জমি, এবং এই জমির মধ্যে দিয়েই এই রাস্তা দিয়েই কিন্তু আমরা পৌঁছাচ্ছি ঠিক মন্দির বা শ্মশান যেটাই বলো সেই দিকে। তো বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে যাচ্ছি এই গ্রামের যে শ্মশান রয়েছে সেই শ্মশানের রাস্তার দিকে, এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা মনোরম পরিবেশের মধ্যেই কিন্তু এই গ্রামের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি এই গ্রামের শ্মশানে এবং শ্মশানে ঠিক যেই গাছটা দেখতে পাচ্ছ এই গাছেই কিন্তু গ্রামবাসী যেটা বলছে রাতের বেলায় কিন্তু অনেক আত্মা নেমে আসে এবং দুপুরবেলায় এবং সকালবেলাতেই কিন্তু এই জায়গায় আসতে অনেকে ভয় পায়। তার সামনেই তোমরা যে একটা মন্দির দেখছো, এই মন্দিরটাই কিন্তু রয়েছে এই গ্রামের শ্মশানকালী মায়ের মন্দির। এবং তার থেকে আরেকটু দূরে আজকে আমরা এসেছি, এখানে কিন্তু একটা কেউ বা কারা একটা লাশ ফেলে রেখে দিয়ে গেছে, যেই লাশটা কিন্তু আর্ধেক শিয়ালে বা কিছুতে খাবলে খেয়েছে। এবং এই নির্ঝুম পরিবেশের মধ্যেই দেখতে পাচ্ছ এখানে শ্মশানকালী মায়ের মন্দির রয়েছে।
তো চলো শ্মশানকালী মায়ের মন্দিরের আশপাশের যে অংশটা সেটা এবার তোমাদের একবার ঘুরিয়ে দেখানো যাক, তারপরে গ্রামবাসীর মুখ থেকে জেনে নেব কিছু কথা।
তো পেয়ে গেছি এই গ্রামের এক কাকুকে। তো কাকু, এই জায়গার যে পরিবেশটা, এই পরিবেশ সম্পর্কে দু একটা কথা যদি বলেন।
এখানে দেখা যাচ্ছে আমাদের এই শ্মশানটা দীর্ঘদিনের, অন্তত 200 বছর আগের। শ্মশানটা উন্নত নেই, গ্রামাঞ্চল, এই কারণে উন্নত নেই। তা উন্নত এখন যেটুকু হয়েছে, kali মন্দির, মায়ের মন্দিরটা হয়ে গেছে। অতএব চুল্লিটা তৈরি হবে এখানে, কাঠের চুল্লি, কোনো কারেন্টের চুল্লি না, কাঠের চুল্লি হবে। আর এখানে যে যা লোক জ্বালায়, ওই বাড়িতে খড়ি এনে এখানে জ্বালিয়ে, এখানে বড় পুকুর আছে, পুকুরে দিয়ে যায়।
আচ্ছা, মানে এখন কি এখানে এখনও দাহ করা হয়?
এখনও দাহ করা হয়।
আচ্ছা, তাও কত বছরের পুরনো এটা জায়গাটা?
200 বছর হয়ে যাবে।
200 বছরের। আর এই মায়ের মন্দিরটাও তো তত বছরের, প্রায়
মায়ের মন্দিরটা অতদিন নয়, মায়ের মন্দিরটাই 10 বছর হচ্ছে।
10 বছরের পুরনো।
হ্যাঁ
মানে এখানে এই গ্রামবাসী যারা রয়েছে তারা এই জায়গাতেই দাহ করে।
হ্যাঁ, এখানে দাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
যারা
আচ্ছা, তো আমরা শ্মশানের যে শ্মশানকালী মায়ের মন্দির রয়েছে এইটা, সেই মায়ের মন্দিরের থেকে ঠিক একটু এদিকে যাচ্ছি এবং গ্রামবাসীদের যেটা মুখ থেকে জানতে পারলাম যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চাষের জমি রয়েছে এবং এই গ্রাম্য পরিবেশে তো আমাদের সেরকম শহরের মধ্যে শ্মশান থাকে না। তো এই শ্মশানকালী মায়ের মন্দিরের পাশেই এরকম যে দূরে নির্ঝুম জায়গাটা দেখছো, এই নির্ঝুম জায়গাতেই কিন্তু গ্রামের যে মানুষ, সেই মানুষকে কিন্তু দাহ করা হয়। তো চলো সেই দিকটা একবার তোমাদের দেখিয়ে দিই। এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বেগুনের চাষ হচ্ছে। তাহলে বুঝতেই পারছো, তোমরা হয়তো ভাবছো যে কী দেখাচ্ছি, একদম গ্রাম্য পরিবেশ, ফাঁকা মাঠ, জমি। তোমাদের একটা কথা বলে দিই যে গ্রামবাসীরা কিন্তু রাতের বেলাতেও এই জায়গাতে এসে থাকে। অর্থাৎ গ্রামের মানুষ যারা রয়েছে তারা যখন তাদের অন্তিম সংস্কার হয় তখন কিন্তু সেই গ্রামবাসী এই রাস্তা দিয়ে কিন্তু তাদের নিয়ে আসে এবং সেটা দিনে এবং সন্ধ্যাবেলায়। তাহলে ভাবো এই জায়গাটায় এই সকালবেলায় এসেছি, একটা মনোরম পরিবেশ, চারদিকে ফুলের চাষ হচ্ছে, কিন্তু সম্পূর্ণ রাতের বেলায় কীরকম তাহলে একটা ভয়ঙ্কর দৃশ্য এই জায়গাটায় হয়ে উঠবে। তো চলো যেই জায়গাটায় দাহ করা হয় সেই জায়গাটা তোমাদের দেখানো যাক। তো ওই যে মন্দির দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ওই দিক দিয়ে এলাম এবং ঠিক ওই দিকটায়, অর্থাৎ একটা তাল গাছ খেয়াল করো তোমরা, ঠিক ওই ভেতরটায় ওখানেই কিন্তু দাহ করা হয়। তো ওই জায়গাটা আর গেলাম না, এখান থেকে তোমাদের দেখিয়ে দিই। এবং এদিকেও কিন্তু অনেক চাষের জমি রয়েছে।
ঠিক তোমরা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাটাকে কিন্তু গ্রামবাসীরাও ভয় পায়।
অনেক অডেল টাকা খরচা হবে, তারা সব এখানে নিয়ে এসে।
আচ্ছা, আর পেছনে যে একটা শিব মন্দির যেটা বলছিলেন সেটা একটু যদি বলেন।
এখানে বট গাছের গোড়ায় এখানে শিবের মন্দিরটা আছে, ওই যে গ্লাসটা রয়েছে ওখানে।
আচ্ছা আচ্ছা, তবে এটা অনেক দিন ধরেই রয়েছে এখানে।
এটা অনেক দিন ধরে, এটা বহুদিন থেকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এবং এই গ্রামে এই গাছের নিচে দেখতে পাচ্ছ একটা শিব ঠাকুরের মূর্তিও কিন্তু করা রয়েছে। এবং দূরেই তোমাদের দেখাচ্ছি পুরনো, দূরে যে দেখা যাচ্ছে টিনের মন্দির, ওটা রয়েছে পুরনো শ্মশানকালী মন্দির, তার পাশে রয়েছে নবনির্মিত শ্মশানকালী মন্দির। এখন তোমাদের যে জায়গাটা দেখাচ্ছি এই জায়গাতেও কিন্তু মৃতদেহকে দাহ করা হয়, গ্রামবাসীর মুখ থেকে যেটুকু জানলাম।
তার সমাধিটা এখানে আছে। এই যে
মানে যে দান করেছে তার জায়গাটা আছে।
তার জায়গাটা এখানে।
যেহেতু এটা প্রত্যন্ত গ্রাম সেই জন্য কিন্তু এখনও এখানে কাঠেই দাহ করা হয়। দূরে যে জায়গাটা দেখছো এই জায়গাতেই, এবং পাশে ডোবাতেই কিন্তু বাকি কাজটা করা হয়।
মানে ধরুন যেমন ধরুন মাথার মধ্যে চাটি মেরে বেরিয়ে গেল বা ধাক্কা দিয়ে ফেলে দিল।
ওই তাল গাছগুলো ওখানে। না, ধাক্কা দিয়ে ফেলে দেয় না, দূর থেকে ভয় দেখায়, দূর থেকে ভয় দেখায়।
আচ্ছা। ব্লগের সবাই থাম্বনেল দেবে কামালপুর ভূতের vlog, ভূতুরে।
হয়তো একটা লাইট আছে, তিনটে চারটে লাইট।
তো বন্ধুরা, আজকে ছোট্ট তোমাদের প্রাকৃতিক গ্রাম বাংলার যে পরিবেশ, সেই পরিবেশ এবং গ্রামের শ্মশান কীরকম হয়, শ্মশানকালী মায়ের মন্দির, সমস্ত কিছু তোমাদের কিন্তু আজকের এই ভিডিওতে দেখালাম। এটাই তোমাদের সামনে তুলে ধরলাম যে সম্পূর্ণ গ্রাম বাংলার যে জমি, ফুলের চাষ, সেরকম একটা পরিবেশ কীরকম হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী কোন জায়গার ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই গ্রাম্য পরিবেশ থেকে এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।